আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ভালো।
মন খারাপ পুরো, কি নিচে দিয়ে টাকা চিন্তা করতেছেন? কি চিন্তা করেন?
চিন্তা করি, এই কি চিন্তা করবো আর, আমার তো আর কোনো চিন্তা ভাবনা নেই। একটা মনে যা চায় টুকটাক কাজ কাম পাইলে করি, নাইলে বাস করে
মানে কাজ কামে কেউ ডাকলে তখন করেন, আর নাইলে নাই।
নাই, নাইলে মনের ইচ্ছা যদি আগলা কেউ কিছু দিলে পাইলে।
কথাগুলো একটু জোরে বললেন। আর আপনি রাত্রে কই থাকেন? এখানেই থাকেন?
এনে থাই ওই এর আশেপাশে, এদিকে আর আশেপাশে থাই এই এলাকা।
আপনি হলো ওনার হয়েছে, এটা কি আপনার গাইদার খেতা?
হ্যাঁ হ্যাঁ
এই যে পুরা খোলা জায়গা, গাছের নিচে এই যে উনি থাকে। এই যে এই হলো ওনার থাকার সম্পদ মেন, বালিশ নাই, একটা গামছা আর একটা খেতা।
হ্যাঁ হ্যাঁ এভাবে
তো এই রাত্রে আপনি এখানে ঘুমান না বেশিরভাগে?
না, এনে না, অন্য সাইডে ঘুমাই, এদিকে এদিকেও ঘুমাই, এনেও ঘুমাই, এনে ওই গোল পাক্কা হয়ে আছে, ওইদিকে হয়ে আছে, নিচে হয়ে আছে।
দুপুরে কি খাওয়া দাওয়া করছেন?
দুপুরে আনার কি সকালে হালকা পাতলা খাইছি, আর অন তো খাইনি।
এখন তো খান নাই, এখন তো চারটে বাজতে আছে, এখনো খান নাই।
আর কি খাইব, মনে অন্য রিজিকে থাকলে মানে যা খাইছি খাইছি।
মানে রিদিকে থাকলে, থাকতে বলতে মানে কেউ দিলে,
হ্যাঁ, যদি কেউ দিতে, কেউ দিলে আবার মনে করেন কোনো কাজ কামাইলে বাস করে দিলে। এই
কেউ দিলে খাবেন আর
একজন দিছে অর্ডার কি আর ফালানি যাইব না, তাহলে এটাই তো বুঝা যায় মনে করেন।
না, তা তো অবশ্যই
নাহলে আপনার একজন একটা জিনিস খাদ্য দিলে আপনি লইবেন না, এবারে বাইর বাই তো দিতে আছে, আপনি কি কয়ে রাখবেন না? আপনি আপনি কি স্বার্থপর নি?
না, না, তা
একজন একটা জিনিস দিয়ে স্বার্থপরগিরি করেন নাকি?
না, ওইটা ওইটাও
না কোনো ব্যবসা আছে নি আপনার? এটাও তুলেন, আপনার কোনো ব্যবসা আছে নি?
ওইটাও তো না, না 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 ওইটাও তো
তাইলে তাহলে আমি বাল হালাই আড়ি বান্ধি, আপনার কোনো দরকার আছে?
না, ওইটাও তো একটা না, ওইটাও তো রিজিকে থাকতে হবে।
আপনার কাছে কেউ খরিদ করছে? না না, রিজিকে রাখতে হলে আপনি কোন কম?
আপনি দিয়েন,
না না, এই খানা খাইব না, আমার খানা আছে ব্যাগে।
রাগ করেন না কাকা।
না না বাবা, এ রাখ, আমি রাখ না বাবা, এই খানা
চাচা আসলে যে হিসাবে উনি হলো মান করছে, আসলে আমি ওই হিসাবে বলি নাই।
না না।
যাই হোক, কিন্তু আমি এটা খাবারটা আমি আমার মন থেকে আমার পরিশ্রমের টাকা দিয়ে কিনাই খাবার, ঠিক আছে?
এ রে বাবা, আর তাইলে আর এসবের দরকার
এইটা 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 আমি আমার আপনার মন থেকে দিছি খাবার, আপনি মান করেন না কাকা। এই যে খাবারটা আপনার দিচ্ছি, আপনি খাই নেন।
বাবা। শুনেন, এই যে এরকম আপনি দিচ্ছেন, আমরাও মনে করেন দু একজনের আমগরে, এই যে এরকম আমগো পকেটেও টাকা আছে মনে করেন, যাই আছে মনে করেন, এই যে আমগরে দেয়া গেছে।
যা কাকা, মান করেন না কাকা।
হ্যাঁ বাবা, মাইন্ড করি না কিন্তু বাবা।
ওকে, আল্লাহ হাফেজ।
ভাই, এসব করেন না, এটা ভালো না।
ওকে, আল্লাহ হাফেজ। বিষয়টা হলো ওই যে মুরব্বীর ওই জিজ্ঞাসি যে খাবার কেউ দিলে খান, তাহলে কি খান না, ওই বিষয়টা উনি হলো একটু মানতে লাগছে যে খাবার দিলে কেন খামু, আমরা তো খাবার তো চাই না, হ্যাঁ এখানে বসে থাকি, যদি কেউ দেয় তাহলে খাই, কিন্তু ওই যে প্রশ্নটা করছি যে এটা ওনার হইলো মাইন্ড করছে। যাই হোক, আসলে এটা হয়। তো পরবর্তীতে ওনার সাথে অনেক কথা বললাম, উনি বললো ঠিক আছে, কিন্তু উনি উনিও ওনার ভুল বুঝতে পারছে, আমিও আমার ভুলিয়া করছি, ঠিক আছে কথাটা এভাবে বলা আমারও ঠিক হয় নাই। তখন উনি ঠান্ডা হইলো, তখনই ওনার খাবারটা দিলাম। তো আসলে যারা ভূতাতে থাকে আসলে অনেক সময় তারা অনেক কথা ওনাদেরও মানে এত ইগো থাকে, মানে সেটা আলো চিন্তা করার ধারণার বাইরে। তো তো যাই হোক, আসলে এখানে আমারও হয়তো ভুল ছিল। তো এই মানুষগুলো আসলে এদের সারাদিন তারা কাজ না করে যদি কেউ কাজে ডাকে তখনই তারা কাজ করে, আর নাইলে আপনার এখানে বসে থাকতে হয়, ঠিক আছে। আর ওনাদেরকে তো আর ওরকম কেউ চাকরিও দিব না, ওরকম কেউ কাজে দিবে না। তো অনেক সময় দুপুরে খাবার মানুষ দিলে খায়, নাইলে অনেক সময় না খেয়েও থাকতে হয়। তো সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্ত।